প্রতিবাদ সভা বিশ্বের শ্রেষ্ঠতম মানব যাকে অমুসলিমরাও গভীর শ্রদ্ধা করে তার বিষয়ে আমাদের দেশেই তথাকথিত কিছু ইসলামের নাম মানুষ নানা ধরনের ফেসাদ তৈরি করার জন্য বানোয়ার কথাবার্তা বলছে এবং এটার উদ্দেশ্য হল মহান ধর্মীয় মূল্যবোধ তৈরি করার জন্য নয় এটা করছেন একেবারে রাজনৈতিক উদ্দেশ্য করছে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য করছে ক্ষমতাকে ক্ষমতায় যাওয়ার জন্য সকল ধরনের বেআইনি পথ অনুস্তাবিক পথ অবলম্বন করে তারা এই কাজটা যেটার সাথে ইসলামের মৌলিক নীতি কোন সম্পর্ক নেই কাজগুলি করা দরকার ছিল আমি কিন্তু আপনাদের বক্তব্যের মধ্যে সেটা পাইনি শেখ হাসিনা ক্ষমতায় থাকতে আপনাদের অনেক একেবারে প্রথম শ্রেণীর গুরুত্বপূর্ণ নেতা

অন্য রাজনৈতিক দল যাদের আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান আছে তাদেরকে নানাভাবে তাদের বিরুদ্ধে উৎসাহ করে করা এই কাজগুলো করছে এবং সবচাইতে বজার যে ব্যাপারটা হল এবং দুঃখজনক ব্যাপারটা তারা তাদের কিছু ছেলে দিয়ে অনলাইনে অনেক আপনার ফেসবুক অনলাইনে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে মিথ্যাচার কটুক্তি গুরুত্বপূর্ণ কথা লাগামিতে বলার জন্য তারা কই লিখছে এরা মিথ্যাকে abundভাবে সাজিয়ে গুছিয়ে কোজাল মিছে প্রতিপন্ন এটা বলে শেষ করা যাবে না এই কাজটা তারা করে যাচ্ছে আমরা যখন ইতিহাস সম্পর্কে পড়েছি আমরা কিন্তু ইতিহাসের মধ্যযুগ বলে এক কথা

লাশের সাথে দেওয়া হতো যাতে সরাসরি সে বেহেস্তে চলে যায় এই ধরনের রাজনৈতিক ভান্ডারি ইউরোপে হয়েছে ইউরোপে এই জিনিসটি হয়েছে মানুষ এত অন্ধ ছিল এই সময় এই কারণে এটিকে মধ্যযুগ বলা হয় অন্ধকারের যুগ বলা হয় এবং কোন বৈজ্ঞানিক সত্যের কারণে সূর্যের চারিদিকে পৃথিবী ঘুরে এই কথা বলার জন্য বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানীদেরকে জেলে কষ্ট দিয়েছে হত্যা করা হয়েছে ইসলামে কিন্তু অন্যান্য ধর্মের সাথে মুসলমান ইসলামে এখানে কত বিখ্যাত আবরুজ আলি দৃশি কত বিখ্যাত বিখ্যাত আপনার ম্যাথমেটিশিয়ান বিজ্ঞানী

তুর্নিশীয়তে ইবনে খালদুন যাকে বলা হয় আধুনিক সমাজবিজ্ঞানের জনক ইতিহাসবিদ বিশাল ইতিহাসবিদ এবং সমাজবিজ্ঞানের জনক জনক কাকে বলা হয় মানে আজ যারা ইউনিভার্সিটিতে বিশ্ববিদ্যালয়ে সমাজ বিজ্ঞান করেন তারা ইবনে খালদুন করেননি। এটা একেবারেই মানে অবান্তর কথা ইবনে খালদুন তাদেরকে পড়তে তাহলে মধ্যযুগ হচ্ছে ইউরোপে অন্ধকার যুগ প্রতিষ্ঠিত এখনো আমরা বলি মধ্যযুগ নেমে এসছে মানে অন্ধকার যুগ নেমে এসছে সেটা ইউরোপে কিন্তু ইসলামী ওয়ার্ল্ডে মধ্যযুগ মানে হচ্ছে আলোর যুগ এনলাইটমেন্টের যুগ বিজ্ঞানের চর্চার যুগ এবং সবগুলোই হয়েছে কোরআন হাদিসের আলোকে ভারতবর্ষে যে ব্যক্তিটি যে ব্যক্তিটি ভারতবর্ষ সম্পর্কে সহানুভূতির সাথে ইতিহাস আমি জানি না ইংরেজি পাতলায় হচ্ছে ভারতপাত্র তার নাম হচ্ছে আল বিরুনি ভারতের সমস্ত পণ্ডিতরা পর্যন্ত তাকে অত্যন্ত সম্মান করে আমরা তাদেরই উত্তর শুনি আমরা তাদেরই চর্চা করা জ্ঞান বিজ্ঞান নিয়ে আজকে আমরা মুসলিম সমাজ আমাদের এগিয়ে যাওয়ার কথা কিন্তু আমাদের এই সমাজকে কিছু ভ্রান্ত মানুষ ইসলামের নাম করে বিপদগামী করার চেষ্টা করছে এই বিপদগামী করার চেষ্টা করে তারা ডুবিয়ে দিতে চাচ্ছে কিন্তু আমার যে কথাটি আজকে যে রাজনৈতিক দল সম্পর্কে এখানে অনেকে বললেন তাই যুবництво সবাই তারা যে বললেন যে জান্নাতের টিকিট দিতে হবে ওই তাকে ভর দিয়ে তো এইটা তো খ্রিস্টান পাদ্রীদের মধ্যযুগে তাদের অন্ধকার দিকে ঘুরেছে আবার অন্ধকার যুগ নিয়ে আসতে যাচ্ছে এই জান্নাতের টিকিট বিক্রি করে আমার তো তাই মনে হয় বাড়িতে বাড়িতে তাদের কর্মীদের পাঠিয়ে বলছেন দাড়ি পাল্লায় সামনে যদি ভোট দেয় দিলে পরে এটি আপনি বেহেস্তের রাস্তা সুগ্রহণ করবেন তাহলে আর এই দেশে তো এই দেশ হচ্ছে প্রায় বিরানব্বই তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা হাজার বছর আগে এখানে যারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ওলেমা মাসায় ফি কত কষ্ট করে এসে এখানে ইসলাম প্রচার করেছেন এবং তারা ইসলাম প্রচার করতে গিয়ে মানুষকে কত সেবা দিয়েছেন তাদের যেখানে যেখানে তারা ইউনিভার্সিটি এবং মাদ্রাসা তৈরি করেছেন তার সামনে মানুষের সেবা দেওয়ার জন্য তারা কত বড় বড় পুকুর খেটেছেন মসজিদ নির্মাণ করেছেন এবং সেখানে গরিব ছাত্রদেরকে বিনা পয়সায় সেই সব মাদ্রাসায় আপনার লেখাপড়া করানো যেত আপনি কি বলে যে ইয়ের যদি মাজারে জান রাজশাহী বাঘা মাজারে যদি বা বাংলাদেশের প্রতি অধিকাংশ যারা আজ থেকে আটশো নয়শো বছর আগে ইসলাম প্রচার করেছেন তারা তো করেছেন একটা মানবতার বাণী নিয়ে এসছেন ইসলামের প্রকৃত বাণী মানবতার বাণী নিয়ে ইসলাম প্রচার করে বাংলাদেশকে তারা ইসলামের আলোয় আলোকিত করেছেন আবার নতুন করে এটি রাজনৈতিক দল কোন ইসলাম প্রচার এবং তারা এমন ভাবে প্রচার করছেন যেখানে বিভ্রান্তি আসছে যেখানে আল্লাহ বিশ্বাসী মানুষ জীবন দিতে পারে সেখানে আরেক আরেকটি গুরু ধারা আপনাকে নিয়ে আসবেন যাকে তাকেও মানে মানতে হবে একেবারে বড় বড় যারা ইয়ে আছেন ধর্মের যারা বড় বড় বাণী বাহক আছেন তাদের মতো করি এটি কি ইসলামের একটি নতুন ধারা তৈরি হচ্ছে বৌদ্ধিবাদ এটাই দেশের মানুষ কখনই মানবে না এটা কখনই এটা সম্ভব হবে না তাই অত্যন্ত সতর্ক হয়ে কথা বলুন পরিমাপ করে কথা বলুন যাতে বাংলাদেশের মানুষের মন থেকে আপনারা মুছে না যান একবার আপনাদের কৃত কর্ম হয়তো মানুষ ভুলে না গেলেও কিছু মনে করছে না কারণ একাত্তর সালে যে ঘটনাটাই যারা ঘটিয়েছে তারাও মুসলমান ছিল কিন্তু একজন মুসলমান আরেকজন মুসলমানের প্রতি অত্যাচার করতে পারে একজন মুসলমান আরেকজন মুসলমান মেয়ে কি তার স্ত্রীয়তা হানি করতে পারে আর এইটাকে যারা স্থাপন করে তারা কি ভালো মানুষ এই ধরনের অপরাধের অভিযোগ আপনাদের বিরুদ্ধে আছে সেটাকে কাটানোর এখন চেষ্টা করুন আর একটা কথা অনেকেই বলেছেন যে মূলনীতি সেটা সবথেকে বড় যে বিষয়টি হচ্ছে ইসলামকে একেবারে তাদের যে সম্ভাবনা থাকে তাকে ইসলামী শিক্ষা দেওয়ার পর সে পরিবর্তন হতেও পারে কিন্তু গোড়াফে অতি ইসলামের নাম দিয়েই ইসলামের ক্ষতি করবে কারণ মুনাফেক হচ্ছে অত্যন্ত ডেঞ্জারাস যাতে আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না তবে এদের সম্পর্কে সবাইকে সচেতন থাকে বুঝতে হবে ধর্ম প্রত্যেক মানুষের অন্তরের ব্যাপার শ্রদ্ধার ব্যাপার মূল্যবোধের ব্যাপার আমি ভালো আমাকে ভোট দিলে করে বেহেস্তে যাওয়া সহজ হবে এইটা কিন্তু এক ধরনের আমি বলবো কারণ এখানে আজকেও তো অনেক পত্রিকায় দেখলাম পিয়ার সেখানে সাধারণ মানুষ প্রায় পঞ্চাশ শতাংশ রূপে মানুষ তারা পিয়ার জানে জানেন অনেক পত্রিকা আছে দেখুন অনেক আছে তো আপনারা জোর করে যে জিনিসটা সম্পর্কে মানে কেউ মানতে চায় না কিন্তু মানতেই হবে এটা তো গণতন্ত্র আপনার তো গণতন্ত্রের কথাও বলেন কিন্তু আপনাদের আমি যে কয়েকটি লিটারেচার বই পড়েছি ওখানে গণতন্ত্রের কোনো বানাই তো সেটা আপনারা কেন এটা জোর করে করতে চাচ্ছেন আবার জুলাই সনদ এর জন্য যে গণভোট এই গণভোট আপনারা আবার নভেম্বরে চাচ্ছেন অধিকাংশ দল কিন্তু একমত হয়েছে যে যেদিন পার্লামেন্ট নির্বাচন সেদিনই গণভোট তাহলে আপনার কি হবে সময় বেশি লাগছে না একই খরচে হয়ে যাবে আপনার যদি নভেম্বরে গণভোট করেন এটার জন্য যে প্রস্তুতি তাহলে আপনার জাতীয় নির্বাচন সংসদ নির্বাচন তার জন্য প্রস্তুতি এটা তো এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে কোনটা শেষ করে কোনটা করবে ওই সময় তো নাই যদি নভেম্বরে আপনি আর করেন তাহলে আপনাকে একেবারে কোরবানিদের পরে আপনাকে নির্বাচন দিতে হবে আপনাদের অন্য কোনো মাস্টার প্ল্যান আছে কিনা যারা নভেম্বরে গণভোটের কথা বলছেন এটা অনেক আলাপ আলোচনা অনেক চুক্তিতত্ত্ব অনেক পদানুবাদ অনেক আর্গুমেন্টের পরে জুরা সনদের জায়গা সবাই একটা ঐক্যমতে আসার ইয়ে করেছেন একটা প্রচেষ্টা চালিয়েছে ঐক্যমত আসছে সেই ক্ষেত্রে আবার আরেকটা একটা দিয়ে এটাকে একটা বিশৃঙ্খল তৈরি করা এটা জনমনে একটা বিভ্রান্তি তৈরি করাটা কেন এই প্রশ্ন তো আজকে মানুষের মনে ঘুর ভাব যে কাজটি সহজ হবে যে কাজটি সহজ শব্দ হবে যে কাজটি ভোটারদের জনগণের দ্রুত সমাধান করা সম্ভব হবে সেই কাজটিকে বিশৃঙ্খলা করতে ফেলে সবাই একমত হচ্ছেন একই দিনে পার্লামেন্ট নির্বাচন এবং গণভোট হয়ে যাবে একই ব্যালটে বা একই সময় ব্যালট একটা হোক বা দুইটা হোক যাই হোক একই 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 দিনে একই সময় তারা যখন ভোট দিতে যাবে তখন দেওয়া হবে তো সেই সময়টা সময় বাঁচিয়ে এই কাজটা হচ্ছে তা না করে আপনি নভেম্বরে আপনার একটা জাতীয় যে কোনো নির্বাচন গড়ভোট করলেও তো তার একটা প্রস্তুতি আছে আপনি এটা অক্টোবর আগামী মাস নভেম্বর আপনি আগামী মাস নভেম্বরে একটা গণভোট তৈরি করতে গেলে এর যে আয়োজন এর যে প্রস্তুতি এটাতে মানে সারা দেশের মানুষকে সম্পূর্ণ সচেতন করা ওটাতে এক মাসে সম্ভব নয় কিন্তু আপনারা জবরদস্তি করে বলছেন এটা আগাম হবে কেন মানুষ তো এই প্রশ্ন আপনাদেরকে করছে কেন যে কাজটা সহজে করা সম্ভব সেই কাজটাকে আপনারা টেনে হিচড়ে বিলম্বিত করানোর চেষ্টা করতে অর্থাৎ মনে হচ্ছে যে আপনারা যে জাতীয় নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনটাকেই আপনারা প্রলম্বিত করতে চাচ্ছেন বা কোনোভাবে এটাকে এইটা আমার মনে হয় ওই রাজনৈতিক দর্শক রাজনৈতিক দল তারা কোনোভাবেই নির্বাচন চাচ্ছেন না কারণ এদের অতীত ইতিহাসে নির্বাচন গণতন্ত্রের প্রশ্নে এদের কোন কমিটমেন্টই নাই এটা প্রমাণিত এটা একটি রাজনৈতিক দল বলেই যে আমরা শুধু বলছি বলার কথা ওই জন্য বলছি তা না এর প্রমাণ ছিয়াশির সাথে দেখেছেন না সবাই বললো এর সাথে অধীনে নির্বাচনে যাবো না শেখ হাসিনা চলে গেলেন তারপরে সেই ইসলামী দলটি চলে গেলেন বেগম দিয়া জাননি যে কথা দিয়েছেন সেই কথা দেখেছেন আমার সবসময় দেখেছি যে তারা যে পরাজিত যে শক্তি ওই পরাজিত শক্তির সাথে তাদের কোথায় যেন একটা ঐক্য আছে এমনি আপাত দৃষ্টিতে খুবই গর্বিত প্রতিনিয়ত জঙ্গি টঙ্গি বলতে বলতে তাদেরকে কিন্তু আলটিমেটলি গিয়ে তারা একসাথে আপনার ছিয়াশি তো একসাথে তারা নির্বাচনে গেল আমার পঁচানব্বই সালের তত্ত্বাবধায়ক সরকারের জন্য তারা একসাথে আন্দোলন করে একেবারে জ্বালাও পোড়াও আন্দোলন করে পুলিশ হত্যা করে তারা কাজ প্রত্যেকটা সময় আমরা দেখছি আবার আপনি দেখেন দুই হাজার যে নির্বাচন আটে নির্বাচনে দেশের একটি বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন বিএনপি যেতে চাইনি যেহেতু তারা তখন জোটে ছিল তারা চার দিন না হলে আমরা চলে যাব বাধ্য হয়ে হয়েছিল কারণ শেখ হাসিনা ওই নির্বাচন করবে এবং মুজাহিদি সাহেব তিনি একবারই অনেকটা ধমকের সুযোগ বললেন যে এটা যদি বিএনপি যদি না যায় আমরা কি পরিণতি হলো পরিণতি তাদের পাঁচ নেতার বাবা চলে কিন্তু তারপরেও তারা কেন জানি হাসিনের প্রতি আওয়ামী লীগের প্রতি তাদের লেজ ধরে চলতে তারা খুব ভালোবাসে আমরা তার কিছু নমুনা আমরা ডাকশুনির বাচ্চাদের দেখেছি এখনো এখনো আমার মনে হয় যে তারা আওয়ামী লীগের ভোটটা নেওয়ার জন্য নানা ধরনের কায়দা কানুন কৌশল প্রকৌশল তারা চালিয়ে যাচ্ছেন বলে মনে নানা জায়গায় নানা দিকে দমু দিচ্ছেন এবং এই দমছাপ সম্পর্কে দেশের জনগণ সবাই ওয়াকিভাবে আছে এই কারণে আজকে আমার মনে হয় সমস্ত গণতন্ত্রক্রামী মানুষ যে সমস্ত রাজনৈতিক দল যারা পনেরো ষোলো বছর প্রচন্ড অত্যাচার সহ্য করেছে নিপীড় নির্যাতন সহ্য করেছে তাদেরকে একমত হয়ে আজকে সফল কাজ শুরু করতে হবে শেখ হাসিনার ভুলগুলোর পুনরাবৃত্তি যেন না হয় শেখ হাসিনা কোন পরীক্ষা নিয়ে করে তার আগে প্রশ্নপত্র ফাঁস হয়ে যেত আমি ডক্টর মোহাম্মদ ইনু সাহেবের কাছে বিনীত ভাবে বলতে চাই আপনার সময় কেন এরকম হবে আপনার বিসিএস এর প্রশ্ন ফাঁস হয়নি